Morning, welcome back to my channel. আজকে হচ্ছে মানডে, আট তারিখ। আজকে থেকে কিন্তু মাহিরের স্কুল আবার স্টার্ট হয়ে গেল। এইমাত্র ওকে রেডি সেডি করিয়ে ওর পাপার সাথে পাঠালাম। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আমি এলাম এবার ওপরে বিছানাটা গুছিয়ে তারপরে চা বসাবো। আজকে আর ব্রেকফাস্টে কিছু বানাবো না, আজকে একটু ওই চিড়ে টিড়ে দিয়ে কিছু খেয়ে নেবো। আমার ভালো লাগছে না ঠান্ডায়। আজকে আবার বেশ ভালো ঠান্ডা পড়েছে। কালকে বিকেলবেলা যখন বেরোলাম ফোটাও ঠান্ডা ছিল না, বাট আজকে বেশ ভালো ঠান্ডা লাগছে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে আটটা চল্লিশ, দেখতে থাকো। ঘুরতে যাওয়ারও কিন্তু হাতে গুনে ওই দশ দিন মতো বাকি আছে। তো কয়েকটা জিনিস অর্ডার করেছি, মানে লাস্ট মিনিট চুটুর পুটুর কিছু জিনিস রয়েছে ঘুঁচুর, সেইগুলো অর্ডার করেছি, সেইগুলো চলে আসবে। কালকে একটা সালোয়ার নিয়েছিলাম মিন্ত্রা থেকে ওর জন্য, তো সালোয়ারটা কালকে ডেলিভারি হলো, বাট প্যান্টটা ঠিক আছে, বাট জামাটা না আমি একটু বড় বড়ই নিই, মানে ছ সাত বছরের নিয়েছিলাম, কিন্তু ওর না খুব টাইট হচ্ছে, মানে অসুবিধা হবে ওর। তো সেই জন্য ওটাকে এক্সচেঞ্জে দিয়েছি, ওটা বলেছে কালকের মধ্যে নিয়ে যাবে, তো চলে আসবে আমাদের যাওয়ার আগে। আর আরেকটা ড্রেস ওর অর্ডার দিয়েছি ওয়ান পিস, সেটাও আসবে, প্লাস একটা হুডি অর্ডার দিয়েছি, সেটাও আসবে। তো এই জিনিসগুলোই এখন আসার আছে। আর হয়তো আমার আজকে সোয়েটারটা কিনতে যাব। দেখো যেখানে যাচ্ছি সেখানে শীত একদমই নেই, আর বাট ওগুলো কী বলতো, মানে প্রতি বছর শীতে নিজেদের কিছু কেনা এই আর কি, তাই জন্যই কেনা। তো এই এখন বিছানাটা গুছিয়ে ফেললাম। সকালে উঠে চিয়া সিড দিয়ে হানি দিয়ে খেয়ে নিয়েছি। এবার যাব নিচে গিয়ে গ্রিন টি করবো। চলো, হ্যাঁ ভালো লাগে না এই ঠান্ডার মধ্যে, যারা না বেশ বেলা করে উঠতে পারে তাদের জন্য শীতকাল ফেভারিট হয়, আমাদের মতো লোকের জন্য শীতকাল ফেভারিট হতে পারে না, অসম্ভব। এসছি মাছ ভাজতে, আর এই চারটে থাক, এটা আমরা যখন খাবো তখন ভেজে নেবো আজকে। আর এগুলো সব ভেজে ঝোলটা করবো। এই গাছটা মরে গেছে, এটা ফেলে দেবো। তো চলো তেলটা গরম হোক। অনেকদিন পর আবার স্কুলের প্রেমিসেসে দেখছো আমাকে। চলে এসেছি মেয়েকে নিতে। এখন বাজে বারোটা দশ মতো, বেরো। সকাল থেকে লিটারেলি যুদ্ধ চললো। মেয়েকে বাবা স্কুলে নিয়ে গেল, আর ও বেরিয়ে গেল আবার আউট স্টেশন। হয়তো কালকে সকালে ফিরে আসবে ও, সব কিছু গুছিয়ে বুঝিয়ে দিয়ে। আর আমি সকাল ছটায় উঠে, ও বলেছিল ডাল সেদ্ধ আলু সেদ্ধ আর মাছ ভাজা খেয়ে যাবে, তরকারি পাতি খাবে না, তো করে দিলাম ওগুলো। দিয়ে এক গাল ভাতই খেয়ে গেল, দিয়ে বেরিয়ে গেল। আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে, মারাত্মক, এপার থেকে ওপার দেখা যাচ্ছিল না, এখন একটু দেখা যাচ্ছে। ঘন্টা বুড়ো এখানে ঘুরে বেড়াচ্ছে টিপ টিপ করে, ওই এমনি কানে বা গায়ে বাঁধলো না, এত গরম ঘন্টা বুড়োর। চলো আমি এবার স্নান টান করে ফ্রেশ হই।
মানে মাঝে মধ্যে না মনে হয় যেন চব্বিশ ঘন্টা না আটচল্লিশ ঘন্টা হলে বোধহয় একটু ভালো হতো। যাই স্নান করে আসি, দিয়ে চাটা করে রেখে এসেছি আমি, কারণ আমাকে টাইমটা ম্যানেজ করতে হবে, ফালতু বসে থেকে তো লাভ নেই। ওই জন্য চাটা করে চলে এসেছি। এবার গিয়ে পুজো করে বসে চা খাবো। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমার বিয়ের ব্লাউজের লটকান, কেমন হয়েছে বলো? যে রান্নাঘরে রিচ অ্যান্ড এভরিথিং ধুয়ে ধায়ে এখানে সব রেখেছি। এটা বারান্দায় রোদে দিয়েছিলাম তিনটেই, দুটো নিচে পড়ে গেছে, নিচের বারান্দায় আছে, আর একটা ওপরে ছিল, এখন তুলে নিয়ে এলাম। পরে এগুলো বিকেলে সেট করবো সব, এখন আর ভাল লাগছে না। মেয়েকে নিয়ে চলে এসেছি, আমাদের বিয়ের শাড়ি পাড় লাগাতে দিয়ে দিলাম, ব্লাউজও তৈরি করতে দিয়েছি। খুব সুন্দর একটা লটকান নিয়েছি, বেশ অন্যরকম লটকানটা, এরকম বড়, কি বলবো ডায়মন্ড শেপের খানিকটা। ও পৌঁছেও গিয়েছে। তো মেয়ে এখন স্নান করছে, স্নান করে বেরো, খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে বিকেলে উঠে পড়তে বসাবো। তো চলো আবার বিকেলে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন একটু লাঞ্চ টাঞ্চ করে নিই। আর এই যে সমস্ত এখানে এখানে এখন ডাল করেছি, এগুলো পরে গোছাবো। ওর স্কুল ড্রেসটাও রাখবো, কালকে ও স্কুলে যাবে না, একটু মানে কাজ আছে, ওকে নিয়ে যেতে হবে সেখানে, সেই জন্য। আর পরশু দিনকে আবার যাবে, তারপরে ওদের কোর্সও আছে। আফটার লাঞ্চ ঘুঁচুকে একটু ফ্রুটস দিচ্ছি, ও কিউকাম্বার খেতে খুব ভালোবাসে, খেয়ে নিক, তারপরে শোবে। খেয়ে খোসাগুলো এর মধ্যে ফেলো, ঠিক আছে? সারাদিন আমার আজকে কিচেনেই কাটছে। এখন এই যে আটা মেখে রাখলাম, রুটি হবে। আর এইগুলোকে সেট করছি, না জায়গাটা তোমাকে ক্লিন করতে হবে, এই জন্য সেট করে নিয়েছি। এগুলো কিন্তু অ্যাসেম্বল করা খুব সোজা, জাস্ট এই জায়গায় জায়গায় ঠিকঠাক করে লাগিয়ে দাও, ব্যাস হয়ে গেল। কিন্তু সব কটা ঠিক করে যেন ঢোকে। বেসিক জিনিসগুলো সাজিয়ে নিলাম। এখানে দেখো হানি রেখেছি, অ্যাপেল সাইডার ভিনেগার আছে, চিয়া সিড আছে, এটা আছে কাসুরি মেথি সস, তাল মিছরি এগুলো। আর এখানে একদম হলুদ, নুন, জিরে, চা পাতা, চিনি সব কিছু রেখে নিয়েছি। এখানে কটা কাপ রাখবো। তো চলো এটাকে আগে জায়গা মতো প্লেস করি, তারপরে রান্নাঘরটা বেশ ক্লিন লাগছে। নিচটাতে প্রেস করলাম বাটার, এই যে অরুণ আইসক্রিমের ডাব্বার মধ্যে বাটার রয়েছে। আর এখানে চায়ের সেট আপ করলাম কাপ টাপ রেখে, আর এই এই সেটগুলো এখানে রাখলাম, আর এইটা নিচে রেখে দেবো। তো চলো আমার কিচেন এখন কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল, পুরো একদম ডিপ ক্লিন করে ঝকঝকে তকতকে কিচেন এখন আমার। জানলাটা একটু পরে খুলবো, এটা প্রচণ্ড পরিমাণে মশা ঢোকে।
আর এখানে তো অনেক জিনিসই রয়েছে, মেয়ের দুধ রয়েছে, বড়টা নিচে রেখেছি, এটা উপরে রেখেছি, বিস্কিট আছে, এটা এমনি তেল রাখি একটু ভাজা পোড়ার তেল, এখানে কফি আছে, কফি স্যাশে, এটা সাদা তেল, হানি, এটাতে কি রেখেছে, এটাতে এমনি বাদাম আছে, এগুলো ভাজতে হবে, এই সমস্ত জিনিস রেখেছে। এখানে আমি রেখেছি আমার একটু গরম জল, আমি যেটা খাবো, এখানে ঘি আছে, ঘিটাকে এখানে প্লেস করে দিলাম, তাহলে আমার জায়গা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। চলো আজকে দেখো লাইটারটাকেও ঘষে ঘষে ধুয়ে একদম চকচকা করে দিয়েছি। চা বসিয়ে দিয়েছি, এখানে ধূপ ধরিয়ে দিয়েছি, রুটি কমপ্লিট হয়ে গেছে। পরে বসে সবাই মিলে একটু চা খাই, কেননা ঘুষু এখনো ঘুমাচ্ছে, ঘুষু ঘুম থেকে ওঠেনি, সেজন্য আর নিচে যেতে পারছি না। ওকে ফোন করলাম, ফোনও ধরলো না, বুঝতে পারছি না কতদূর কি আপডেট। তো চলো চাটা ঝটপট করে ফেলি। ব্লগটা আজকে এখানেই শেষ করব। তার আগে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এই বিজনেসে এসে দেখো, আমি প্রপার বাংলা অনার্সের মেয়ে ছিলাম, সেখান থেকে আমার এখন প্রফেশন হচ্ছে IT profession. তো IT প্রফেশনে আমি ব্যাক অফিসটা পুরোই দেখি, পিআরটাও আমি দেখি। তো এই এতে এসে না একটা জিনিস বুঝলাম, মানে কি বলবো আর কি, যারা আর কি বেশি একটু পয়সা, তারা কিন্তু যে কোনো কাজ করিয়েই টাকা দেওয়া নিয়ে খুব তাদের অসুবিধা হয়। চেক দেবে পোস্ট ডেটেড, তারপরেও এইটা হচ্ছে না, এটা কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না, হয়তো সেটার সাথে যে কাজটা সেটার কোনো মানে কানেকশনই নেই, এই ধরনের অনেক কিছুই। যেহেতু পিআরটা আমি দেখি, আমাকেই কাস্টমার বলে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। মানুষ একটা সময় চিনতাম না, কলেজ লাইফের পরে অনেক ইনসিডেন্টের দরুন মানুষ চিনেছি। আর সত্যি কথা, আজ বিগত পাঁচ বছর এই বিজনেসটার সাথে আমি যখন ওতপ্রোতভাবে অ্যাটাচড হয়েছি না, মানুষ আরও বেশি চিনছি। আজকেরই যে ঘটনাটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে কাজ আমার জলদি চাই, আমার ইন্সপেকশনে আসবে, তখন ইভেন উইদাউট অ্যাডভান্স, আমাদের যা প্রফেশন, আমাদের অ্যাডভান্স ছাড়া কোনো কাজ হয় না। কিছু কিছু ক্ষেত্রে ধরো চেনা জানা বা তার আগেও অনেক প্রজেক্ট হয়েছে, সেক্ষেত্রে অ্যাডভান্স ছাড়া ধরো করলাম, তোমার কথাটাও তুমি রাখো, বাট বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কিছু মানুষ কথার খেলাপ করে। আমি মান নিজে অ্যাজ আ পার্সন, আমি কি বলতো, আমি তোমাকে যদি আমি সোমবার বলি সেটা রোববার হবে, কিন্তু মঙ্গলবার হবে না। আমি এই ধরনের মানুষ। তো আমরাই হয়তো এখনও অবধি যুগের সাথে তাল মেলাতে পারছি না, যেটা দেখছি আমি এই কিছু মানুষের সাথে আলাপ পরিচয়ের পরে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কার কার এরকম এক্সপিরিয়েন্স আছে জানিও। চা গরম করে দিয়ে আসি বাবাকে, আর আমি খাবো না, আমার ফুলঝুরি দিয়ে মুড়ি খেয়ে মারাত্মক রকমের ঝাল লেগে গেছে। চলো, কোথাও যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।